আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি JS trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য Bint Noor Asha stitch three piece collection নিয়ে এসেছি। প্রত্যেকটা লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে হবে, অর্গেনজা ফেব্রিকের মধ্যে প্রত্যেকটা কালেকশন হবে, লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে স্টিচ থ্রি পিস কালেকশন হবে প্রত্যেকটাই। তো এক এক করে প্রত্যেকটাই আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে আপনারা ব্যাগ এবং জুতা পেয়ে যাবেন, প্রত্যেকটা সাইজ অনুযায়ী প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাবেন। শপের নামটা হচ্ছে JS trading, imo WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে। JS trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তো সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। Bint Noor ASHA লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে হবে। কী কী ফেব্রিক ইউজ করা আছে তাও এখানে দেওয়া আছে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 3, ডিজাইন নাম্বারটা হবে 3। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। প্রত্যেকটা লং কিন্তু 45 থেকে 46 মতো লং পেয়ে যাবেন। আর বডি স্মল, মিডিয়াম, লার্জ প্রত্যেকটা সাইজ অনুযায়ী আপনার ড্রেসগুলো পেয়ে যাবেন। আর এটা হচ্ছে কাটকুয়ার স্ক্যান আছে, আপনি স্ক্যান করে দেখে নিয়ে নিতে পারেন। প্রত্যেকটার সাথে আপনার শু এবং পার্স পেয়ে যাবেন। লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে হবে, ফেব্রিকটা হবে সম্পূর্ণ অর্গেনজা ফেব্রিকের মধ্যে হবে। গলার ডিজাইনটা হচ্ছে এটা, স্টোন ওয়ার্কের মধ্যে কাজ করা আছে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে কাজ করা আছে, অর্গেনজা ফেব্রিকের মধ্যে হবে। নিচের রসিল, নিচের এটা হচ্ছে নিচে ইনার পার্টটা, প্রিন্টের মধ্যে ইনার পার্টটা পেয়ে যাবেন, সিল্ক টাইপের ইনার কাপড়টা হবে। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতাতে ইনার করা আছে, প্লাস গর্জিয়াস টাইপের কাজ করা হবে প্রত্যেকটা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, জ্যাকেট ফেব্রিকের মধ্যে স্টিচ প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন, রিভিউ প্যান্টের কাপড়টা হবে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, খুবই বড় ওড়না হবে, অর্গেনজা ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে, নেট ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা, চিকেন কারি ওয়ার্কের মধ্যে ওড়নাটা কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনি ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন। তো প্রত্যেকটার সাথে আপনার সাইজ অনুযায়ী পেয়ে যাবেন। আর প্রত্যেকটার সাথে আপনার পার্স, আপনার ব্যাগ আপনার প্রত্যেকটার সাথেই পেয়ে যাবেন। এটা হচ্ছে পার্সটা, আর এটা হচ্ছে শুটা। প্রত্যেকটার সাথে আপনার মিনি ক্যাটালগ প্যাটালগ পেয়ে যাবেন। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনার ভিজিট করে দেখিয়ে নিয়ে নিতে পারেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অ্যাশ টাইপের এই ডিজাইনটা হবে। এটা হচ্ছে ড্রেসের ক্যাটালগটা, যারা অর্ডার করবেন অবশ্যই ড্রেসের ক্যাটালগটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা স্টিচ কালেকশন হবে, বিনতে নূর স্টিচ কালেকশন। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। প্রত্যেকটা লং কিন্তু 45 থেকে 46 মধ্যে পেয়ে যাবেন। গলার ডিজাইনটা হচ্ছে এটা টার্সেল ওয়ার্কের মধ্যে হবে, খুবই ফিনিশিং ওয়ার্কের মধ্যে, অর্গেনজা ফেব্রিকের মধ্যে কাজ করা আছে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, প্রত্যেকটা ইনার পার্টটা সিল্ক টাইপের ইনার কাপড়টা হবে। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, এটা হচ্ছে স্লিভস পার্টটা পেয়ে যাবেন। ফুল স্লিভস হাতা হবে, দুটোটার হাতা কাপড় একসাথে দেওয়া আছে। আর এটা হচ্ছে ইনার পার্টটা, সিল্ক টাইপের সফট ফেব্রিকের মধ্যে ইনার পার্টটা আপনারা পেয়ে যাবেন। ফুল স্লিভস জামাতে ইনার করা আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, জ্যাকেট ফেব্রিকের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। রিভিউ প্যান্টের কাপড় হবে। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের JS trading Facebook page আছে, এখানে আপনারা প্রত্যেকটা পিকই আপডেট পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, অর্গেনজা ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে। প্রত্যেকটার সাথে আপনার পার্স পেয়ে যাবেন, তাছাড়া প্রত্যেকটার সাথে আপনার শু পেয়ে যাবেন। এটা হচ্ছে জুতাটা, লং ফেব্রিকের মধ্যে কালেকশন হবে, অরিজিনাল পাকিস্তানি Bint Noor party dress হবে প্রত্যেকটাই। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 4, ডিজাইন নাম্বারটা হবে 4। তাছাড়া কী কী ফেব্রিক ইউজ করা আছে তাও এখানে প্রত্যেকটাই ডিটেলসে দেওয়া আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু রেডি ড্রেস কালেকশন হবে, Bint Noor ready dress collection, প্রত্যেকটাই স্টিচ টাইপের প্রত্যেকটা ডিজাইন হবে। ফেব্রিকটা হবে সম্পূর্ণ অর্গেনজা ফেব্রিকের মধ্যে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, আর প্রত্যেকটা ইনার পার্টটা সফট ফেব্রিকের মধ্যে প্রিন্টেড ইনার পার্টটা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা হবে। এখানে দুটার হাতা স্লিভস পার্টটাই দেওয়া আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, জ্যাকেট ফেব্রিকের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন, গর্জিয়াস টাইপের ওয়ার্ক করা আছে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, অর্গেনজা ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 6200 টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 6200 টাকা। এটা হচ্ছে পাঁচটা, আর সাইজ অনুযায়ী প্রত্যেকটা জুতা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে জুতাটা। নেক্সট আপনাদেরকে অ্যাশ টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে হবে, অর্গেনজা ফেব্রিকের মধ্যে Bint Noor অর্গেনজা ফেব্রিকের মধ্যে স্টিচ party dress হবে, প্রত্যেকটাই থ্রি পিস কালেকশন হবে লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা, প্রত্যেকটা স্টোন ওয়ার্কের মধ্যে কাজ করা আছে, গর্জিয়াস টাইপের, প্রত্যেকটাই চিকেন কারি ওয়ার্কের মধ্যে কাজ করা হবে। এটা হচ্ছে স্লিভস পার্ট, ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, অর্গেনজা ফেব্রিকের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 6200 টাকা। শপে আসলে একই দাম হবে, যারা অনলাইন থেকে অর্ডার করবেন সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে স্যান্ডেলটা, আর পার্সটা সেম ডিজাইন আপনারা পার্সগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে পার্সটা। প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবল হবে, small, medium, large. Original Pakistani Bint Noor party dress হবে প্রত্যেকটাই। শপে চলে আসতে পারেন, শপে আসার বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। তো লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, Bint Noor আশা লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে, অর্গেনজা ফেব্রিকের মধ্যে, পিওর লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে প্রত্যেকটা ড্রেস হবে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। যারা অর্ডার করবেন অবশ্যই ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা দিয়ে বা ক্যাটলগ স্ক্রিনশটটা দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। প্যান্টের কাপড়টা হচ্ছে এটা, রিভিউ প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। স্লিভস পার্টে ফুল স্লিভস ইনার করা আছে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, অর্গেনজা ফেব্রিকের মধ্যে ওড়নাগুলো হবে। এটা হচ্ছে ওড়নাটা। আর প্রত্যেকটা প্রাইস কিন্তু ফিক্সড হবে 6200 টাকা। শপে আসলে একই দাম হবে, অনলাইন থেকে অর্ডার করলে সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। এটার সাথে সেম ডিজাইনে আপনার জুতা এবং সেম ডিজাইনের পার্সগুলো পেয়ে যাবেন। খুব কমফোর্টেবলের মধ্যে প্রত্যেকটা ডিজাইন হবে।
প্রত্যেকটাই খুবই সুন্দর কালারের মধ্যে হবে। শপে চলে আসবেন, শপে আসার বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। শপের নামটা হচ্ছে J S trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor, দোকান নাম্বারটা হচ্ছে 349 50, Mirpur bus stand, Dhaka 1216। JS trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।